সম্মানিত দর্শক, আমরা আসলে আমাদের সৌন্দর্যটাকে আয়নায় আমরা প্রদর্শিত করতে বেশি ভালোবাসি। আমাদের চেহারাটাকে আমরা আয়নায় দেখে অনুভব করি বা বুঝতে চেষ্টা করি যে আমাদের সৌন্দর্য কার সৌন্দর্য কেমন। আসলেও এই আয়নাতে আমাদের সৌন্দর্যগুলো দেখার পরিবর্তে যদি আমাদের চরিত্রগুলো যদি দেখা যাইত, তাহলে হয়তোবা মানুষ আয়নাতে আমাদের সৌন্দর্যগুলোকে দেখে এবং সৌন্দর্যগুলোকে ভালো করার পরিবর্তে তাদের চরিত্রগুলোকে ভালো করার জন্য বেশি বেশি চেষ্টা করত। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা তাদের চরিত্রটাকে নোংরা রাখে এবং তাদের সৌন্দর্যটাকে বেশি বেশি বৃদ্ধি করার জন্য চেষ্টা করে। কিন্তু আপাতভাবে আমরা ভুলে যাই যে আমাদের দৈনন্দিন জীবনে আমাদের দেশে যারা চরিত্রহীন লম্পট, এদের অধিকাংশই দেখা যাচ্ছে যে তাদের এই চরিত্রটাকে তাদের মুখে চাপা দ্বারা বা তাদের ভালো পোশাক পরিচ্ছদের টাকা দ্বারা তারা তাদের নোংরা চরিত্রটাকে ঢেকে রাখার চেষ্টা করে। সম্মানিত দর্শক, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে একজন মানুষের বাহ্যিক সৌন্দর্য যেটুকুই হোক না কেন, তার চরিত্রটা সুন্দর হওয়া সবচেয়ে বেশি জরুরি। কারণ একটা প্রবাদ আছে যে চরিত্রহীন মানুষ সাপের চেয়েও বেশি বিষাক্ত, সাপের চেয়েও বেশি ভয়ঙ্কর। আমাদের এই সমাজে যারা সমাজপতি আছে, আমাদের এই দেশে যারা দেশ পরিচালনা করে থাকে, তারা যদি চরিত্রহীন যদি হয় এবং তাদের হাতে যদি এই সমাজ এবং রাষ্ট্রের দায়িত্ব যদি পড়ে, তাহলে কিন্তু আমাদের জনগণের কিন্তু টিকে থাকাটা খুবই কঠিন হয়ে দাঁড়াবে। সম্মানিত দর্শক, আমি যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে যে আমাদের সকলকেই সতর্ক থাকতে হবে। আমাদের সতর্ক সকলকেই এই আয়নাতে শুধু প্রদর্শিত ভালো চেহারা দেখেই বিবেচনা করা যাবে না যে এই মানুষটা ভালো গুণের অধিকারী। আবার আয়নাতে একজনকে কুৎসিত দেখা যাবে বলেই বিবেচনা করা যাবে না যে এই মানুষটার চরিত্রটা খারাপ। আমাদেরকে অবশ্যই বিচার বিশ্লেষণ করতে হবে সেই মানুষটার আচার আচরণ দ্বারা, সেই মানুষটার কথাবার্তা দ্বারা, সেই মানুষটার কৃতকর্ম দ্বারা। সম্মানিত দর্শক, আমরা যদি একজন মানুষের, একজন নেতার গুণাবলী বিবেচনা করতে যাই, তাহলে সেই ক্ষেত্রে সেই নেতাটা কতটুকু স্মার্ট সেটা কিন্তু তার মূল মুখ্য বিষয় নয়। আমাদের উচিত সেই নেতাটার কার্যাবলীকে পর্যবেক্ষণ করা এবং তার কার্যাবলীর উপরে নির্ভর করে তার সম্বন্ধে স্পষ্ট ধারণা দেওয়া। সম্মানিত দর্শক, আয়না শুধুমাত্র আয়না নয়, আয়নাতে কিন্তু আমরা আমাদের নিজেদের সৌন্দর্যকে প্রদর্শিত করি। এই সৌন্দর্যটাই কিন্তু মূল সৌন্দর্য নয়। মানুষের ভেতরেও একটা আয়না থাকে, মানুষের ভিতরে একটা মূল্যবোধ থাকে, যে মূল্যবোধটার নাম হচ্ছে বিবেক। যে বিবেকের মাধ্যমে মানুষ বুঝতে পারে সেই মানুষটা কি আসলে যোগ্য দর্শক, আপনারা অবশ্যই খেয়াল করবেন, আপনারা যে সমস্ত মানুষের পিছনে ঘুরেন, যে সমস্ত মানুষকে আপনারা আইডল মনে করেন, সে সমস্ত মানুষের সৌন্দর্য বর্ধিত হওয়ার চেয়ে, সে সমস্ত মানুষের সৌন্দর্য ভালো হওয়ার চেয়ে, পোশাক পরিচ্ছদ, টাকা পয়সা ভালো হওয়ার চেয়ে সেই মানুষটার চরিত্রটা ভালো হওয়া সবচেয়ে বেশি জরুরি। ইংরেজিতে একটা প্রবাদ আছে, "If money is lost, nothing is lost, health is lost, something is lost, but character is lost, everything is lost." এটার বাংলা অর্থ হচ্ছে, আপনি যদি টাকা হারান বা সম্পদ হারান, আপনি কিছুই হারাননি। আপনি যদি স্বাস্থ্য হারান, তাহলে হয়তো বা কিছুটা হারিয়েছেন, কিন্তু আপনি যদি চরিত্র হারান, তাহলে আপনি কিন্তু সব কিছু হারিয়েছেন। সম্মানিত দর্শক, আমি আশা করি যে আপনারা আমার আলোচ্য বিষয়টাকে বুঝতে পেরেছেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।